আপনারা কি জানেন, আমরা যে জগৎটাকে দেখি আর অনুভব করি তার বাইরেও আরও অনেক জগৎ থাকতে পারে, যে জগৎ আমাদের দেখা বা বোঝার বাইরে। আমরা 3D-এর জগতে বাস করি, কিন্তু বিজ্ঞান বলছে এর বাইরেও আছে এক নতুন ডাইমেনশন, 4D। এটি কিভাবে কাজ করে? বাস্তবে এটি কি সম্ভব? আর হোয়াইট হোল নামে একটি মহাজাগতিক ঘটনা কি আমাদের এই রহস্যের সমাধান দিতে পারে? আজকের ভিডিওতে আমরা ভ্রমণ করব মহাবিশ্বের সেই অংশে যা আমাদের চিরকাল রহস্যময় থেকেছে। এই যাত্রায় আপনাকে স্বাগতম জানাই, আর নিশ্চিত করুন ভিডিওটি পুরোটা দেখছেন, কারণ আজ আমরা এমন কিছু শিখব যা আপনার কল্পনার সীমানা ভেঙে দেবে। চলুন শুরু করা যাক। চলুন প্রথমেই বোঝার চেষ্টা করি 4 ডাইমেনশন আসলে কি। আমাদের পৃথিবীতে প্রতিটি বস্তু তিনটি প্রধান মাত্রা নিয়ে গঠিত: লম্বা, চওড়া এবং গভীরতা। এটাই হল 3D। এখন আপনি যদি একটি বল কল্পনা করেন, এটি তিনটে একটি গোলাকার আকারে থাকবে। কিন্তু 4D হল এমন একটি মাত্রা যা এই তিনটি মাত্রার বাইরে আরেকটি নতুন মাত্রা যোগ করে। কল্পনা করুন, যদি আপনি একটি 3 ঘনক কিউব দেখেন, এটি দেখতে যেমন হয়, 4 ঘনকটি হবে Tesseract. তবে আমাদের চোখ এবং মস্তিষ্ক 4 দেখতে বা অনুভব করতে পারে না, কারণ আমরা 3D-তে সীমাবদ্ধ। এটি এমনই এক ডাইমেনশন যা বিজ্ঞানীদের মতে সময়কেও একটি নতুন মাত্রা হিসেবে অন্তর্ভুক্ত করে। কি?
বিজ্ঞান বলে 4D ডাইমেনশনের মাধ্যমে আমাদের মহাবিশ্বের অনেক জটিল বিষয় ব্যাখ্যা করা যেতে পারে। এটি এমন একটি স্থান হতে পারে যেখানে সময় এবং স্থানের সংজ্ঞা আমাদের চেনা নিয়মের বাইরে কাজ করে। এখন প্রশ্ন হলো, 4D ডাইমেনশন কি বাস্তব? এটি কেবল তত্ত্ব নাকি এর কোনো প্রমাণ আছে? বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনের জেনারেল রিলেটিভিটি তত্ত্ব বলে মহাকর্ষের কারণে সময় এবং স্থান বাঁকতে পারে। এই ধারণার উপর ভিত্তি করে বলা যায়, সময় নিজেই একটি ডাইমেনশন, অর্থাৎ আমরা শুধু একটি জায়গায় চলাচল করি না, বরং সময়ের সঙ্গেও ভ্রমণ করি। ধরা যাক আপনি একটি জায়গায় দাঁড়িয়ে আছেন, এটি আপনার স্থান, কিন্তু আপনি এই স্থানেই 10 মিনিট, 1 ঘন্টা বা একদিন থাকতে পারেন। এই যে সময়ের সাথে আপনার অবস্থানের পরিবর্তন, এটি হলো চতুর্থ মাত্রা বা 4D এর একটি রূপ। তবে বিজ্ঞানীরা বলেন 4D শুধুমাত্র সময় নয়, বরং এটি আমাদের মহাবিশ্বের বাইরের আরও একটি জগৎ নির্দেশ করে। এটি এমন একটি স্তর হতে পারে যেখানে প্যারালাল ইউনিভার্সের অস্তিত্ব রয়েছে। প্যারালাল ইউনিভার্স মানে হলো এমন একটি মহাবিশ্ব যা আমাদের মতোই কিন্তু একেবারে ভিন্ন নিয়মে চলে। সায়েন্স ফিকশন মুভিতে আমরা প্রায় এই তথ্যগুলো দেখতে পাই, যেমন ইন্টারস্টেলার মুভিতে দেখানো হয়েছিল কিভাবে একটি ব্ল্যাক হোলের মাধ্যমে মানুষ অন্য ডাইমেনশনে পৌঁছায়। এবার আসি ব্ল্যাক হোল এবং হোয়াইট হোলের প্রসঙ্গে। এর আগের ভিডিওতে আমরা হোয়াইট হোল নিয়ে বিস্তারিত আলাপ করেছিলাম। যারা যারা আগের ভিডিওটি দেখেননি তারা দেখে আসতে পারেন, ভিডিও শেষে বাম পাশে দেওয়া থাকবে। যারা নতুন তাদের জন্য বলছি, আমরা জানি ব্ল্যাক হোল একটি শক্তিশালী মহাকর্ষীয় ক্ষেত্র যা সবকিছু নিজের মধ্যে টেনে নেয়, এমনকি আলো পর্যন্ত এর থেকে পালাতে পারে না। কিন্তু এর বিপরীত হতে পারে হোয়াইট হোল। হোয়াইট হোল হলো এমন একটি মহাজাগতিক ঘটনা যেখান থেকে কি সবকিছু বেরিয়ে আসে। বিজ্ঞানীদের মতে এটি হতে পারে মহাবিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাওয়ার একটি পোর্টাল। তবে এখনও পর্যন্ত হোয়াইট হোলের কোনো সরাসরি প্রমাণ পাওয়া যায়নি, এটি শুধুমাত্র তত্ত্বের মধ্যে সীমাবদ্ধ। কিন্তু অনেক বিজ্ঞানী মনে করেন এটি ব্ল্যাক হোলের উল্টো দিক। যখন কোনো বস্তু ব্ল্যাক হোল প্রবেশ করে তখন এটি হয়তো অন্য কোথাও বের হয়ে আসে, আর সেই স্থানটি হলো হোয়াইট হোল। যদিও 4D এবং হোয়াইট হোল সম্পর্কে এখনও অনেক প্রশ্নের উত্তর মেলেনি, কিন্তু এগুলো আমাদের মহাবিশ্ব সম্পর্কে নতুন ধারণা দেয়। আপনারা হয়তো ভাবছেন এগুলো শুধুমাত্র তত্ত্ব এবং কল্পনা, কিন্তু বিজ্ঞান ঠিক এভাবেই শুরু হয়। প্রথমে ছিল কল্পনা, তারপরে গবেষণা এবং প্রমাণ। হয়তো একদিন 4D dimension এবং হোয়াইট হোল আমাদের চোখের সামনে বাস্তবে রূপ নেবে। মহাবিশ্বের রহস্যগুলো যেন এক অজানা বইয়ের মতো, যার প্রতিটি পাতায় লুকিয়ে আছে নতুন জ্ঞান। আজ আমরা 4D dimension নিয়ে কথা বললাম। হয়তো এগুলো আমাদের জন্য এখনো ধোঁয়াশা, কিন্তু বিজ্ঞানের পথে এগোলে একদিন আমরা এই প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাব। আপনার কি মনে করেন, 4D এবং হোয়াইট হোল কি বাস্তব? আপনার মতামত আমাদের কমেন্টে জানান। এরকম আরও বিজ্ঞানভিত্তিক ও রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেল Scientific killer সাবস্ক্রাইব করুন। আমি উষা, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।